আর এরই মধ্যে যে খবর পাওয়া যাচ্ছে আগামীকাল দলীয় সাংসদদের নিয়ে বৈঠক করতে চলছেন চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভা লোকসভার সাংসদদের নিয়ে ভার্চুয়ালি বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর থেকে বাঙালি হেনস্থা একাধিক ইস্যুতে তৃণমূলের রণকৌশল ঠিক করতেই এই বৈঠক বলে জানা যাচ্ছে কাল আগামীকাল দলীয় সাংসদদের নিয়ে বৈঠক করতে চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি বৈঠক করবেন তিনি লোকসভা ও রাজ্যসভার সাংসদদের সঙ্গে এসআইআর থেকে বাঙালি হেনস্থা একাধিক ইস্যুতে তৃণমূলের রণকৌশল ঠিক করতেই এই বৈঠক আর মুখ্যমন্ত্রীর সভা ঘিরে খড়গপুরে তৃণমূলের মধ্যেই সংঘাত চরমে পৌঁছেছে একেবারে ভাইরাল হয়েছে সেই ভিডিও যেরকম জানা যাচ্ছে যে ছয় আগস্ট ঝাড়গ্রামে আসার কথা রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী আসার আগে খড়গপুরে বৈঠকে তৃণমূল নেতৃত্ব আর সেই বৈঠকেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে দলেরই একাংশের ক্ষোভ

যে ভিডিও ভাইরাল হয়েছে যেখানে মুখ্যমন্ত্রীর সভাগেরে খড়্গপুরে তৃণমূলের মধ্যেই সংঘাত চরমে পৌঁছেছে মুখ্যমন্ত্রী আসার আগে খড়্গপুরে বৈঠকে বসে তৃণমূল নেতৃত্ব আর সেই বৈঠকেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে দলেরই একাংশের খব আর খড়গপুর পুরসভার চেয়ারপার্সন তিনি বলছেন যে অভিযোগ করে দলেরই ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে এটা একদম আমাদের আভ্যন্তরীণ বিষয় সেখানে আভ্যন্তরীণ বিষয় দলীয় কিছু এজেন্ডা থাকে দলীয় কিছু কর্মসূচি বা দলীয় কিছু বিষয় থাকে সেগুলো আমরা আমাদের নেতৃত্বের সামনে জেলা সভাপতি সহ যারা ছিলেন চেয়ারম্যান সহ যারা ছিলেন প্রত্যেকের সামনে আমরা তুলে ধরেছিলাম সেই বিষয়টা দলের বিষয় আমরা দলকে জানিয়েছি এবং নিশ্চয়ই দলের নেতৃত্ব শুনেছেন তারা নিশ্চয়ই আগামী ব্যবস্থা নেবে যেটুকুনি আমাদের ক্ষোভ বা যেটুকুনি আমাদের সমস্যা রয়েছে সেটা নিশ্চয়ই তারা ব্যবস্থা নেবে এই বিষয়ে মনে হয় না আমার কোথাও বলা উচিত কারণ দলকে যখন আমি ভালোবাসি দলটা করি প্রথম দিন থেকে দল করছি সেই ক্ষেত্রে দলের পাশে থেকে লড়াইটা আমাদের করতে হবে এটা অভ্যাস যারা খুব ওগড়ায় সেটা হচ্ছে অভ্যাস তারা দল করে কিনা আমি জানি না কেউ হয়তো মানে কারো নামে বলে আনন্দ পায় কিন্তু এটা বোঝে না যে দলকে ছোট করা হচ্ছে ছোটকা পাল বলতে চাইছে যে যেখানে কাউন্সিলার নেই সেখানে কিছু টাকা দিতে সেটা তো দেওয়া যায় না সেখানে তো অন্য ধরনের কাউন্সিলর আছে তাই না না জেলা সভাপতির ওপরে উঠে দিয়ে উনি বলেছেন যে যেহেতু এই জন্য এখানে প্রেসিডেন্ট স্থায়ী করতে পারেননি কিন্তু প্রেসিডেন্ট স্থায়ী তো উনি করবেন না রাজ্য থেকে হয়ে আসবে তো উনি কি করবেন এটা এখন যারা আছে তাদেরকে নিয়ে চালাতে বলেছেন যতক্ষণ পর্যন্ত নতুন সভাপতি না হয়